আশি লক্ষ যোনি ভ্রমি পশু পক্ষী আদি যত, তবু গর্ভধারণ নয় নিবারণ, বাসনাতে হলেম হত। মা আমায় ঘুরাবি কত। বহু বহুদিন আগে রামপ্রসাদ বলে গেলেন, অনেক অনেক যোনি ভ্রমণ করে মনুষ্য জন্ম পেয়েছি, দুর্লভ মানুষ জন্ম। উদ্দেশ্য কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। মানুষ কি কম গা ভগবানকে চিন্তা করতে পারে? আর কোনো প্রাণী ভগবানকে চিন্তা করতে পারে না। মানুষ ভগবানকে চিন্তা করতে পারে, ভগবানকে ভাবতে পারে, তার ভাবে ভাবিত হয়ে ভগবান হয়ে উঠতে পারে। পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব, একটা সুতোর এদিক ওদিক। এক সুতো পার হয়ে যেতে পারলেই পশুত্ব থেকে মনুষ্যত্বে উত্তরণ, সার্বজনীন ভালোবাসা, সকলের প্রতি ভালোবাসা, সমস্ত মহৎ গুণের সমাহার হয়ে ওঠা যায়। আবার আর একটা সুতো পার করতে পারলেই মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়া যায়, সিদ্ধ হওয়া যায়। সিদ্ধ হলে আর আর সৃষ্টির কাজ হয় না তাকে দিয়ে, তাকে ঈশ্বর নিজের মধ্যে নিয়ে নেন। আর চিনি খেতে হয় না, চিনি হয়ে যেতে পারা যায়। দুর্লভ মানব জীবন পেয়ে এই অনুভব, এই অনুভূতি, এই বোধহয় সব থেকে বড় পাওনা। চারিদিকে সৃষ্টিতে নানান মানুষ, কোথাও কলাই ডালের পোর, কোথাও ক্ষীরের পোর, দেখতে সবাই একরকম। আমি কি? আমি অন্তরে যে জীবন যাপন করি আমি তাই। তাই বুঝি সাততলা বাড়িতে থেকেও কেউ নিতান্ত দরিদ্র অভাবী, আবার গাছতলায় বসে থেকেও কেউ ধনী। কখনো সর্বত্যাগী সন্ন্যাসীর পায়ে রাজমুকুট নামিয়ে দিয়ে অনুরোধ করছেন রাজা বারবার করে, আমার রাজত্ব আপনি নিন। নিচ্ছেন না তিনি, ফিরিয়ে দিচ্ছেন। কেন? ছোট্ট একটা রাজত্ব নিয়ে নিজেকে গণ্ডির মধ্যে বেঁধে ফেলবার কোনো ইচ্ছা নেই বিশ্ব সংসারের মালিকের, অনুভব করতে পারা সাধকের। তিনি সমস্ত সৃষ্টির মধ্যে নিজেকে দেখতে পেয়েছেন, সমস্ত সৃষ্টির মধ্যে নিজেকে অনুভব করতে পেরেছেন। কোনো ছোট্ট গণ্ডিতে তিনি নিজেকে বাঁধবেন না।
আর বিত্ত বৈভব সত্যি কি সত্যি কি ধনী করতে পারে আমাদের? সত্যি কি আমাদেরকে পূর্ণ করতে পারে? যদি তাই হতো তাহলে বারবার রাজা মহারাজা রানীরা এসে সর্বত্যাগী সন্ন্যাসীদের পায়ে পড়তেন না। যতদূর মনে পড়ছে বেলুড় মঠের কোনো এক মহারাজের কাছেও নাটোরের বা কোথাকার এক রানী এসে বলছেন, নেপালের সম্ভবত, আমি ভুল বললাম, এসে বলছেন, মহারাজ বাঁচান, শান্তি দিন, জ্বলে পুড়ে গেলুম। প্রেসিডেন্ট মহারাজ ভাবছেন, এই তো সংসার, সবকিছু থেকে সমস্ত সম্পদ সম্পত্তি প্রতিপত্তি প্রভাব থেকেও অন্তরের খিদে মিটছে না। মিটবে কেমন করে? উৎসের কাছে না পৌঁছানো পর্যন্ত কিছুতেই তেষ্টা মিটবে না যে। যেখান থেকে এসেছি সেখানে গিয়ে না মেশা পর্যন্ত শান্তি নেই। তাই যতক্ষণ অভাব ততক্ষণই মনুষ্যত্ব, অভাব মিটে গেলেই দেবত্ব। কোথাও একটা দেওয়ালে লেখা ছিল না, স্বামীজি দেখেছিলেন, আমি তো ব্রহ্মই ছিলাম, তুই চামারনি চাহিদা আমাকে নিচ বানালি, বাসনা বাসনা আমাকে নিচ বানিয়ে দিয়েছে। পাশবদ্ধ জীব, পাশমুক্ত শিব। মনুষ্য জীবন সেই শিবের সাধনা, সেই ঈশ্বরের সাধনা। বারবার করে নিজের এই দেহ, এই মন, এই পরিচয়, এই উপাধি, এই সমস্ত বন্ধনগুলোকে ভেঙে বেরিয়ে আসবার সাধন। যে পেরেছে সে ব্যাপ্তকে পেয়েছে, সে বিশালকে পেয়েছে। আর যে অনুভব করতে পেরেছে তার সব বন্ধন ভেঙে গেছে, তার সব শিকল কেটে গেছে। হরি মহারাজ বারবার বলছেন, break the bondage of Maya, break the bondage of Maya. Maya আছে কিন্তু নেই, অথবা অন্যভাবে বলা যেতে পারে, যা নেই তা আছে বলে প্রতীত হচ্ছে। কাল যা ছিল আজ তা নেই, আজ যা আছে কাল তা থাকবে না। কাল যে আমার ছিল আজ সে অন্য কারোর, আজ যে আমার কাল সে অন্য কারোর হয়ে যাবে। এই সংসারে, এই পৃথিবীতে, এই অস্তিত্বে আমার বলে চিরকালীন কিচ্ছু নেই, কিচ্ছু না। এই ভ্রমে থেকে নিজেকে বন্ধনে রেখে নিজের আসল অস্তিত্ব ভুলে যাওয়ার নাম সংসার, আর নিজের আসল অস্তিত্বে ফিরে যাওয়ার নাম সাধনা।
কোনো একটা মোবাইল ফোনে গঙ্গার ছবি দেখা যাচ্ছিল। এক বৃদ্ধ সন্ন্যাসীকে দেখানো হলো, মহারাজ দেখুন গঙ্গা বয়ে যাচ্ছে। তিনি বললেন, বাহ সুন্দর তো, এক ঘটি জল তুলে দাও না আমাকে। যে ছোট মহারাজ দেখাচ্ছিলেন ফোনের স্ক্রিনে, তিনি বললেন, না মহারাজ, গঙ্গা জল এখান থেকে পাওয়া যাবে না, দেখা যাবে। সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধ সন্ন্যাসী বললেন, সংসারও এমনি, দিখতা হ্যায় মগর হ্যায় নেহি। এই দিখতা হ্যায় মগর হ্যায় নেহি যে বুঝে গেছে এ জীবন তার সার্থক, আর তাকে যাতায়াত করতে হবে না, আর তাকে গণ্ডিতে বদ্ধ হতে হবে না, আর তাকে মহামায়ার খেলাতে খেলতে হবে না, তার ছুটি। সিদ্ধ বীজ থেকে যেমন আর নতুন গাছ জন্মায় না, মা মহামায়া তাকে ছুটি দিয়ে দেবেন। বারবার করে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাই বলছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য পরম লাভ, ঈশ্বর লাভ করতে চেষ্টা করো। তাকে কে পেলে কি পাবো? শান্তি, চরম ও পরম শান্তি, অস্তিত্বের শান্তি, অন্তরের প্রশান্তি লাভ হবে। বারবার করে তাই আমাদের ভারতবর্ষের প্রাচীন সন্ন্যাসীদের যে ধারা, তারা আমাদের মনে করিয়ে দিচ্ছেন আমাদের জীবনের চরম গতি, চরম পথ কি হওয়া উচিত। সব ভালো লাগা একসময় ফিকে হয়ে যাবে। আজ যা ভালো লাগছে কাল তা আনন্দ দিতে পারবে না, কালকে যা আনন্দ দেবে আর দুদিন পরে সেটাও হয়ে যাবে মূল্যহীন। এমনি করে এক বাসনা থেকে অন্য বাসনায় ভেসে ভেসে যেতে যেতে ক্লান্ত শ্রান্ত যেদিন এক মনে সেই মাকে মনে পড়বে, সেদিন সাক্ষাৎকার হবে সত্য সত্য সেই জ্যোতিধারার সাথে, সেই জগন্মাতার সাথে আবার আলাপ হবে। ফেসবুকে থাকা একটি মেয়ে আগে থেকে আমার সঙ্গে ফেসবুকে ছিল, হঠাৎ করে একদিন আমাকে মেসেজ দিয়ে বলল, আরে তুই আমাকে চিনতে পারছিস? আমি তোর স্কুলের অমুক। ব্যাস সঙ্গে সঙ্গে চিনতে পারলাম, আরে এ তো আমার পুরনো বন্ধু। আগে তার সাথে হয়তো তুমি করে কথা হতো বা আপনি করে হতো, সঙ্গে সঙ্গে বললাম, আরে তুই, হ্যাঁ হ্যাঁ মনে করতে পারছি তুই। এই ঘটনার সঙ্গে সঙ্গে মনে হতে থাকলো একদিন বুঝি আসল মা এসে অমনি করে দাঁড়িয়ে বলবে, আমাকে চিনতে পারছিস? আমি তোর মা, আজন্মকালের মা, জন্ম জন্মান্তরের মা, সত্যিকারের মা। সেদিন আমারও মনে হবে তাই তো, এতগুলো বছর ভুলেছিলাম, এই তো এই তো আমার সত্যিকারের মা।
অমনি করে যেদিন নিজের আসল পরমাত্মীয়ের সঙ্গে দেখা হবে, সেদিন হবে উত্তরণ, আনন্দে উত্তরণ, প্রশান্তিতে উত্তরণ। অশান্তি থেকে এক আবহ থেকে আর এক আবহে ভেসে যাওয়ার সমাপ্তি, পূর্ণতা। আধ্যাত্মিকতা, সাধনা সেই পূর্ণতার খোঁজ দেয়। ছোট ছোট চটুল আনন্দ ত্যাগ করব। কেন ত্যাগ করব? আরো বড় আনন্দকে পাওয়ার জন্য, নিজের সত্যিকারের বোধে উত্তীর্ণ হওয়ার জন্য, জীবনকে সত্যি সত্যি দেখবার জন্য। যে জীবন বাইরে নয়, যে জীবন চোখ খুলে নয়, যে জীবন অন্তরে গভীরে। সমস্ত সাধকেরা তাকে পেয়েছেন ভেতরে, বাইরে নয়, বাইরে নয়। গতকাল বিজয়া দশমী গেছে। উৎসব একদিকে, সাধনা একদিকে। উৎসবে মেতে থাকা মানুষ ঈশ্বর থেকে দূরে সরে যেতে চায়, সরে যায়। আর সাধনায় ডুবে থাকা মানুষ বিশেষ তিথিতে বিশেষভাবে তাকে পায়। কোথায় যাব? নিজের অস্তিত্বের পূর্ণতায় নাকি ক্ষণভঙ্গুরতায় বারবার বিভিন্ন আঘাতে ভাঙব? সে সিদ্ধান্ত মানুষের নিজের। আধ্যাত্মিকতা আর আমার হৃদয়, পর্ব চব্বিশ। আজ এভাবেই বললাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আবেগের আতিশয্যেই কথাগুলো বেরিয়ে এলো আর সবার সাথে ভাগ করলাম। নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার। আশি লক্ষ জরি ভ্রমি পশু পক্ষী আদি যত, তবু গর্ভ ধারণ নয় নিবার।